আইচর মোল্লাপাড়া বানারপাড় ফেরিঘাট। এই যে আমার স্ক্রিনে ছবিটা দেখতাছেন, ভাঙ্গা ব্রিজ, ফকির ভাই যাইতাছে। দর্শক দেখেন, অনেক দিন যাবৎ অবহেলিত এই ব্রিজটা পড়ে রয়েছে ভাঙ্গা। এটা হলো ব্রিজের মাঝখানে। মেলা দিন ধরে ব্রিজটা পড়ে রয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী কি চোখে পড়ে না এই ব্রিজটা? এই যে নদী, নদীর খালি এই মুড়ে দেখতেছেন চর আর চর, এই চর। দর্শক, এই আমার ছবিটা দেখতাছেন স্ক্রিনে, দেখেন অনেক দিন ধরে এই ব্রিজটা পড়ে হয়েছে, অবহেলিত, অবহেলিত এই ব্রিজটা পড়ে হয়েছে। কোনো মন্ত্রী, এমপি খালি ভোট নিতে সময় নেই, কিন্তু এই ব্রিজের কোনো মানে খোঁজ খবর নেয় না। এই দেখেন, এই ব্রিজটা কিন্তু 1971 সালে তৈরি। এই দেখেন, এই বাইঙ্গে পড়ে হয়েছে। এই হলো ব্রিজের মাথা। এই যে আমার স্ক্রিনে ছবিটা দেখতে আছেন, এই দেখেন, এই ব্রিজটা কিন্তু মেলা দিন ধরে পড়ে হয়েছে। এই ব্রিজের রাস্তা হইলো এটা।